শিক্ষক নিয়োগ 208 জনের পদ শূন্য রাখতে হাইকোর্টের নির্দেশ। প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে নিয়োগ বিধিমালা 2019 অনুযায়ী শূন্য পদের বিপরীতে 208 জনকে কেন নিয়োগ দেওয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট। একই সঙ্গে দেশের বিভিন্ন জেলায় 208টি পদ শূন্য রাখার নির্দেশ দিয়েছে আদালত। আজ রবিবার এক রিটের শুনানি নিয়ে বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরী হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। কোটা থাকা সত্ত্বেও নিয়োগ থেকে বঞ্চিত হওয়ায় এটিএম আতিকুর রহমান, মোহাম্মদ রেজওয়ানুল হক, মোহাম্মদ আরিফ, সেলিনা খাতুন, মৌরি বেগম, আবুল বাশার সহ 18টি জেলার 208 জন চাকরিপ্রার্থী রিট দায়ের করেন। আদালতে রিটকারীদের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট সিদ্দিক উল্লাহ মিয়া। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ও ডিজি সহ তিনজনকে রুলের জবাব দিতে বলা হয়েছে। আইনজীবী সিদ্দিক উল্লাহ বলেন, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর 2023 সালের 27শে ফেব্রুয়ারি 21টি জেলায় প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক শূন্য পদের বিপরীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। এই নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে আজকে 208 জন রিট পিটিশনার আবেদন করে যথারীতি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হন। পরবর্তীতে ভাইভায় অংশগ্রহণ করে, কিন্তু প্রাথমিক শিক্ষা অধিদপ্তর তাদের প্রকাশিত সার্কুলারের শর্ত 10 নম্বর এবং প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ বিধিমালা না মেনে শূন্য পদের বিপরীতে নিয়োগ প্রদান না করে কম সংখ্যক প্রার্থী নিয়োগ প্রদানের জন্য সুপারিশ করে। এই নিয়োগের ফলে আজকে রিটকারীরা কোটা থাকা সত্ত্বেও বঞ্চিত হন। তাই তারা হাইকোর্টে রিট পিটিশন দায়ের করেন। রিটের প্রাথমিক শুনানি শেষে আজ রুল জারি করেন হাইকোর্ট। তিনি আরও বলেন, ইতোমধ্যে একই বিষয়ে আপিল বিভাগের রায় রয়েছে। আমি আশা করি রুল জারি হয়ে এলে মামলাটি দ্রুত শুনানি হবে আর আমরা রিট পিটিশনারগণ ন্যায় বিচার পাব। এটাই ছিল সহকারী শিক্ষক নিয়োগ তৃতীয় ধাপের সর্বশেষ আপডেট।